যদি কেউ সামনে এসে বলতে পারে হাজি ইয়াসিন অন্যায়ভাবে কারোর কাছ থেকে 1 টাকা, 100 না, 1 টাকা চাঁদা নিয়েছে, আমি গ্যারান্টি দিলাম, আজকে প্রমাণ আসুক, আমি রাজনীতি ছেড়ে বাড়ি চলে যাব। ভুলে যাইয়েন না, আমি হেই লোক ফার্ম দিয়া জুতা বানাইয়া ব্রিটিশের কাছে বেচা বছরে আমি 100 কোটি টাকা নিয়ে আই। আমি যা কামাই ওইটা দিয়া খাই, কিছু সঞ্চয় করি, ওইটা দিয়ে আবার বাড়াই। আমি কমিশন ফাটি না। আমার এই যে 30 বছর রাজনৈতিক জীবনে কেউ বলতে পারবে না, যদি কেউ সামনে এসে বলতে পারে হাজি ইয়াসিন অন্যায়ভাবে কারোর কাছ থেকে 1 টাকা, 100 না, 1 টাকা চাঁদা নিয়েছে, আমি গ্যারান্টি দিলাম, আজকে প্রমাণ আসুক, আমি রাজনীতি ছেড়ে বাড়ি চলে যাব। এটা আমার বুকের সাহস। আমি সততা দিয়ে জীবন যাপন করি। আমি প্রমাণ করেছি সততা দিয়ে জীবন যাপন করলে মানুষ গরিব থাকে না। নিঃসন্দেহে আমি আমার খাই, আমার পরে হাজারো লোকের কর্মসংস্থান করেছি, লক্ষ লোকের। আগামী দিনে ইনশাল্লাহ এই পাঁচথুপি থেকে শুরু করে পাঁচথুপি, আমড়াতলী, জগন্নাথপুর, প্রত্যেকটা ইউনিয়ন ইনক্লুডিং কালীর বাজার, শুধু দুই দুর্গাপুরে বাড়ি আছে, জমি নাই। তারা দুই দুর্গাপুরে বাড়ি আছে, জমি নাই। আর না হয় প্রত্যেকটা ইউনিয়নের আমার পরিকল্পনা আছে, এই এলাকার 80 ভাগ না 90 ভাগ মানুষ কৃষিজীবী। আপনারা কৃষি আপনাদের মূল উপার্জন, ধান করে বাঁচতে পারবেন না, বিকল্প উপার্জনের চিন্তা আমি করে রেখেছি, যেখানে 12 মাস ফসল হবে, কৃষকের ফসল ফিক্সড প্রাইসে, আপনার উৎপাদন খরচ আপনি জানবেন, একটা বাঁধাকপি উৎপাদন করতে 10 টাকা খরচ হয়, আপনার বিক্রি প্রাইস কত, ওইটা ফিক্সড হবে। আমি দেখছি এও গত কয়েকদিন আগে গত শীতের সিজনে আপনাদের এই ফুল ফার হওয়ার আগে আমি দেখলাম এক লোকে এতটি কফি লইয়া বইয়ে রয়েছে, কেউ মূলায় না। আমি গাড়ি লইয়া যাইতে আছি, কইলাম কিতারে কফি লইয়া বইয়ে রয়েছ? কয় হ্যাঁ। আইলে কত করে? এত বড় বড় কফি। কয় সিটি দিবেন দেন, যা দেন দেন। আইলে ঘটনা কি দেখো, কেউ মূলায় না। সত্যি কথা না? এখন আপনার যদি আপনি জানেন একটা বাঁধাকপি ফলাইতে খরচ হয় 8 টাকা, আপনার 16 টাকা বিক্রি যদি নিশ্চিত হয়, আপনি 12 মাস কফি ফলাইতে প্রবলেম আছে। আর আপনি কি জানেন এখন 12 মাস কফি হয়? আপনি যদি বিশ্বাস না করেন আমার খামারে যাইয়েন, আমার রিসার্চ খামারে যান, দেখবেন আমার কফি এতটুকু হয়ে গেছে।
আমি আজ আপনাদেরকে বলছি কেন এই কথাগুলি। আমরা জানি মিষ্টি আলু হয় বছরে একবার। আমার কাছে মিষ্টি আলু, আমি ওই প্রজন্ম জন্ম দিয়েছি যে এই মিষ্টি আলু বছরে তিনবার ফলবে। আমার কাছে বীজ আছে। আমি কয়েকদিন আগে আমার মিষ্টি আলু হারভেস্ট করছি, এক এক গাছে পাঁচটা, একেবারে লাল টকটকা, যেটা কাটলে ভিতরে ক্রিম কালারের, এটা ফুড ভ্যালু অনেক বেশি। আমি যদি আমার এই ইউনিয়নগুলির ভিতরে কিচ্ছু না, শুধু সবজি উৎপাদন করার জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করি, এবং বর্তমান যুগে 12 মাস কৃষি ভেজিটেবল ফলানো সম্ভব। আমি যদি এই কৃষকের বিক্রি কনফার্ম করে দেই, ভাই আপনার উৎপাদন খরচ এত, বিক্রি খরচ এত, আমি বিশ্বাস করি আমড়াতলী, পাঁচথুবি, জগন্নাথপুর, কালীর বাজার, যদি সম্ভব হয় দুর্গাপুর, হেরার জমির দাম এত বেশি, বলবো ভাই কি এর সবজি, এক ঘন্টার দাম 50 লাখ, তারার কোয়াল। কৃষক উৎপাদন করবে, বিক্রি কনফার্ম। আপনার এখানে এসে ট্রাক্টর দাঁড়াবে, ফসল কাটবেন, জমিতে লাগাইবেন, হেড ফরবেন, ফ্যান ফিনবেন, রাস্তা রাস্তায় হাঁটবেন। এই এলাকার কৃষক হবে সবচাইতে সুখী কৃষক। এটা আমার পক্ষে করা সম্ভব, কারণ ভুলে যাইয়েন না, আমি হেই লোক ফার্ম দিয়া জুতা বানাইয়া ব্রিটিশের কাছে বেচা বছরে আমি 100 কোটি টাকা নিয়ে আই। তো যেই বেড়ায় হাটে জুতা বেচা সালাদ ব্রিটিশের থেকে 100 কোটি টাকা আনতাম পারি, এই দেশের কৃষকের স্বয়ংসম্পূর্ণ করার ক্ষমতাও ইনশাল্লাহ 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 আমি ইয়াসিন রাখি। আমি এই জন্য কথাগুলি বললাম। সবাই বলবে ভাই সরকার এই সরকার এই করবে, আপনার সরকারের এইটা তো পাইলাম না। ভাই সরকার যেটা করবে সেটা তো করবেই। আমি যদি মন্ত্রী না হই, ওই মন্ত্রী যদি 2 নম্বরই করে, আমার কিছু করণীয় থাকবো নিও। কিন্তু আপনারা এমপি হিসাবে আমার তো সামনে, আমার সামনে আইয়া খারইবেন, ইয়াসিন ভাই কিটা শুরু হইল এইটি, এইটা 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 কইতেন না, হমকে যারে ভাই তারে তো কয়, আপনারা তো আমারে কইবেন। এই জন্য আমি প্রস্তুতি নিয়ে রাখছি, আগামী দিনে সরকার কি করবে এটা সরকারের ব্যাপার। আমি ব্যক্তি ইয়াসিন হিসাবে, এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে জনগণের জন্য স্বয়ং সম্পূর্ণভাবে কি করা যায় এই চিন্তা আমি এখন থেকে শুরু করেছি। কারণ আমি সেলফ মেড ম্যান।
আমি নিজের পায়ে নিজে দাঁড়ানো মানুষ। আমি আজকের এই পর্যন্ত বাপের কাছ থেকে এক টাকা নেই নাই, ব্যাংকের কাছ থেকেও এক টাকা নেই নাই। আমি যা কামাই ওইটা দিয়া খাই, কিছু সঞ্চয় করি, ওইটা দিয়ে আবার বাড়াই। আমি চাই এই 6 নির্বাচনী এলাকার প্রত্যেকটা মানুষ বাংলাদেশের one of the richest man, বুদ্ধিমান লোক যেন হতে পারে, এই প্রচেষ্টা আমার মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এখানে অনেক মেধাবী লোক আছে। আমি যখন মহিলাদেরকে নিয়ে মিটিং করেছি তখন আপনাদের ইউনিয়ন থেকে অনেক সুশিক্ষিত মহিলারা আমাদের এই মহিলা টিমে গেছে। কিরে গেছিল না? অনেক সুশিক্ষিত, আমি জানতামও না, অনার্স, মাস্টার্স, ঢাকা ইউনিভার্সিটি, গ্রামে বসবাস করে। আমি এদেরকে কাজে লাগাতে চাই, তাদেরকে স্বয়ং সম্পূর্ণ করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আল্লাহ যেন আজকে যেই কথাগুলি বললাম এই কথাগুলি ঠিকভাবে পালন করার জন্য আল্লাহ যেন আমারে সুস্থ রাখে, আল্লাহ যেন আমারে তৌফিক দেয়। এই দোয়াটুকু চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বক্তব্য সবার পরে দেওয়ার ছিলাম, আমার ইম্পর্টেন্ট একটা কাজে আমাকে চলে যেতে হচ্ছে, যার কারণে আমি বক্তব্যটা আগে দিলাম। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।